জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুগণ, প্রথমেই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন। আজকে যে জিওপলিটিক্সের বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা মূলত ভারত এবং জাপান সম্পর্কিত। আপনারা তো ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে আমাদের প্রধানমন্ত্রী জাপান গেছিলেন। জাপানে তিনি গতকাল সেখানকার প্রধানমন্ত্রী, তাদের মন্ত্রিসভা, তাদের সঙ্গে বিভিন্ন মিটিং করেছেন, জয়েন্ট প্রেস কনফারেন্স করেছেন এবং তাকে ভয়ানক সম্মানের সাথে জাপান সরকার অভ্যর্থনা জানিয়ে তাকে অতিথি হিসাবে গ্রহণ করেছিলেন। সঙ্গে যেমন সবসময় হয় যে একটা টিম যায়, বিদেশ মন্ত্রণালয়ের টিম এবং অন্যান্য যারা প্রয়োজনীয় সরকারের সঙ্গে অফিসাররা যুক্ত তারা যান। জাপান সরকার অফিসাররাও সেখানে ছিলেন। দুই পক্ষে বিভিন্ন আলোচনা হয়েছে। আজকে সেই আলোচনাটা নিয়েই মূলত আপনাদের সঙ্গে আমি আলোচনা করব যে ভারত আর জাপানের সঙ্গে গতকাল কি কি এগ্রিমেন্ট হলো, চুক্তিগুলো কি কি হলো, কারণ চুক্তিগুলোই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট আমাদের কাছে। তো সেইটা আমি একটা একটা করে আপনাদের কাছে আলোচনা করব। ইংরেজিতে রিপোর্টটা এসেছে, সেটা মিনিস্ট্রি প্রকাশ করেছে, ফলে সেটা আমি আপনাদেরকে একটু ইংরেজিতে বলে তারপর বাংলা তর্জমা করে দেবো। তারপর আজকে দেখা গেল তিনি জাপানে ছিলেন এবং জাপানে তিনি প্রথমে সেন্ডাই গেছিলেন। সেন্ডাই যে সেমিকন্ডাক্টর প্লান্ট আছে জাপানের, সেটা তিনি দর্শন করতে গেছিলেন এবং সেখানে তিনি বুলেট ট্রেনে করে গেছিলেন। তারও প্রচুর ভিডিও ছবি টিভিতে দেখাচ্ছে। আমিও সেটা আমার এই যে টাইম লাইন সেটা আমি নরেন্দ্র মোদী অ্যাপস থেকে ডাউনলোড করে এখানে সেটাকে আপলোড করেছি আপনাদের সবাইকে জ্ঞাতার্থের জন্য। এখন সেই যে সেমিকন্ডাক্টর ফ্যাক্টরি, সেখানে চিপস তৈরি হয়। আজকের দিনে চিপস তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব কিছুতে মোবাইল বলুন, কম্পিউটার বলুন, যে কোনো বিষয় বলুন, ইলেকট্রনিক্সের চিপস হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা তিনি দেখতে গেলেন, কারণ ভারতেও বিভিন্ন জায়গায় অনেকগুলো সেমিকন্ডাক্টর ফ্যাক্টরি বসবে, যেখানে চিপস তৈরি হবে, বিভিন্ন রাজ্যে বসবে এবং সেটা তিনি সেখানে দেখে খানিকটা অভিজ্ঞতা অর্জন করেছেন এবং আর যে সমস্ত অফিসারদিকে নিয়ে গেছিলেন তারাও সেখান থেকে তাদের অভিজ্ঞতা অর্জন করেছেন। এটা একটা কাজ করছেন, এটা সেন্ডাই। এরপরে তিনি ফিরে এসে টোকিওতে ইলেকট্রন ফ্যাক্টরি দেখতে গেছিলেন। ইলেকট্রন ফ্যাক্টরি একটা সেখানে খুব একটা জটিল ব্যাপার, আমি নিজেও খুব একটা বুঝি না, এটা বিজ্ঞান সংক্রান্ত ব্যাপার। বিশেষত বিদ্যুৎ, চুম্বকত্ব, রসায়ন, পরিবহনকারী, তারপর থার্মাল কানেক্টিভিটি, তাপ পরিবহন এবং আপনার আরও যে বিভিন্ন বিষয়গুলো আছে, ইলেকট্রোজেনেটিক, উইক ইন্টারাকশন, জিওপলিটিক্স, এইসবগুলো গ্র্যাভিটেশনাল, এইসবগুলো কিন্তু সেখানে আলোচিত হয়। মূলত যে তড়িৎ শক্তি এবং তড়িৎ চৌম্বকীয় শক্তি, দুর্বল মিথস্ক্রিয়া, রাসায়নিক যে সমস্ত ব্যাপারগুলো সেগুলো এখানে হয়। তো সেটা তিনি দেখতে গেছিলেন এবং কিভাবে কি হয় না হয় সেটা বুঝতে গেছিলেন, যে খানিকটা আইডিয়া আমি নিয়ে যাই। এটা যদিও মূলত বিজ্ঞানীদের ব্যাপার, বিজ্ঞানের ব্যাপার, তবুও একজন রাষ্ট্রনেতা যদি এরকম কোনো ফ্যাক্টরি আগামী দিনে দেশে আমাদের ভারতবর্ষ করতে চান, তাহলে সেটা কীরকম বিষয়টা দাঁড়াবে সেটার একটা প্রাইমারি অভিজ্ঞতা দরকার। তারপর তিনি ব্যাপারটা নিয়ে তিনি উৎসাহিত হন। ভারতে এই জাতীয় কোনো ফ্যাক্টরি আছে কি না সেটা আমার অবশ্য ঠিক জানা নেই। এরপরে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে কী কী চুক্তি হয়েছে ভারতের সঙ্গে জাপানের। মোট বাইশটা চুক্তি হয়েছে, টোয়েন্টি টু। তো সেইগুলো আমি একটা একটু করে আপনাদেরকে বলি। সেটা হচ্ছে Bharat Japan joint vision for next decade, গত আগামী দশ বছরের জন্য দুটো দেশের মধ্যে একটা ভিশন স্টেটমেন্ট তৈরি হয়েছে, অর্থাৎ একটা লক্ষ্য ঠিক হয়েছে, মূল লক্ষ্য একটা ঠিক হয়েছে আগামী দিনে দুটো দেশ আমরা একসঙ্গে কোথায় যেতে চাই। দু নম্বর joint declaration of security cooperation, একটা দেশ আরেকটা দেশের সঙ্গে সিকিউরিটির ব্যাপারে যৌথভাবে উদ্যোগ নেবে। জাপানের একটা একটা টেনশন আছে, কারণ চায়না বৃহত্তর চায়না করতে যাওয়ার জন্য তাদের লক্ষ্য আছে প্রথম তাইওয়ান, ছোট্ট জায়গা বলে তাইওয়ানকে দখল করার জন্য বারবার চেষ্টা করছে, এবং তারপরে জাপান, জাপান অবিরত চায়নার থ্রেট অনুভব করে, দক্ষিণ কোরিয়া, এগুলো সব আছেই। তো ফলে আমেরিকার সঙ্গে তাদের একটা বিশাল চুক্তি আছে যে জাপান কোনো কারণে কোনো দেশ দ্বারা আক্রান্ত হলে আমেরিকা তাকে যাবতীয় সাহায্য করবে, অর্থাৎ যুদ্ধ অস্ত্র শস্ত্র সাহায্য করবে এবং যুদ্ধ প্রয়োজন হলে জাপানের হয়ে অন্য দেশের সঙ্গে আক্রান্ত যা আক্রমণকারী দেশের সঙ্গে জাপানের হয়ে যুদ্ধ করবে বা যুদ্ধাস্ত্র সাপ্লাই করবে, ইয়াতে একটা চুক্তি আছে। কিন্তু ইদানিংকালে জাপানও আমেরিকার উপর রুষ্ট, কারণ ট্যারিফ নিয়ে জাপানের সঙ্গে যেভাবে যা করেছেন সেটাতে আমেরিকা যা করেছে সেটাতে জাপান একদমই পছন্দ করে না। ফলে জাপান যেমন জাপানের যে ট্রেড টিম আমেরিকা যাওয়ার কথা ছিল মোদিজির এই ভিজিটের সময়, সেই ট্রেড টিম আমেরিকা যা ক্যান্সেল করেছে। ফলে এটা একটা নতুন একটা ঘটনা ঘটেছে। কিন্তু এটাকে নিয়ে বিভিন্ন টিভিতে বা যারা অ্যানালিস্ট তারা আলোচনা করছিল, ওরা জাপান তার ট্রেড টিম আমেরিকা পাঠানো কেন বন্ধ করে দিল, কারণ যেরকম কথাবার্তা হয়েছিল এখন ডোনাল্ড ট্রাম্প তার উল্টো উল্টো কথা বলছেন জাপানের ক্ষেত্রে, ফলে তারাও বিষয়টা নিয়ে একটু রাগান্বিত ট্যারিফ সংক্রান্ত বিষয় নিয়ে, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত ব্যাপার নিয়ে। এরপর হচ্ছে তিন নম্বর হচ্ছে action plan for India Japan human resource exchange, অর্থাৎ জাপান থেকে বিভিন্ন বৈজ্ঞানিক বিজ্ঞানী এবং ভারত থেকে বিভিন্ন বিজ্ঞানী টেকনোক্র্যাটস অন্যান্য যে হিউম্যান রিসোর্স, মনুষ্য সম্পদ, সেগুলো এক দেশ আরেক দেশে পাঠাবে এবং যাতে দু দেশের মধ্যে একটা ইন্টেলেকচুয়াল, ইন্টেলিজেন্ট এবং সায়েন্টিফিক এক্সচেঞ্জ তৈরি হয়। এইগুলো একটা দুটো দেশের উন্নতির জন্য খুব জরুরি। চার নম্বর হচ্ছে implementing arrangement between the Indian Space Research Organisation, Japan Aerospace Exploration Agency concerning joint lunar polar exploration mission. এটা একটা দুই দেশের মধ্যে যে অন্তরিক্ষে যে একটা স্পেস, অন্তরিক্ষে যে গবেষণাগুলো হবে, সেটা ভারতের যেটা আছে Indian Space Research Organisation ISRO এবং জাপানের J O E A Japan Aerospace Exploration Agency, এদের একটা দুজনের একটা কোঅপারেশন করে আগামী দিনে স্পেস রিসার্চের কাজটা আরও অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে joint declaration of intent of clean hydrogen and ammonia. দুদেশ এককভাবে একটা ডিক্লারেশন করেছে যে আগামী দিনে ক্লিন হাইড্রোজেন এবং অ্যামোনিয়া কীভাবে তৈরি করা যাবে এবং যেটা বিভিন্ন কাজে ব্যবহৃত হবে যৌথভাবে। Joint statement of intent between, ছ নম্বরে joint statement of intent between the Ministry of Science and Technology and Ministry of Education, Cultural, Sports, Science and Technology, Japan. জাপানের যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি মিনিস্ট্রি আছে এবং ভারতের যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি মিনিস্ট্রি আছে, দু দেশের মধ্যে যৌথভাবে কাজকর্ম করা হবে। আমি আর ইংরেজিতে বলছি না, তাহলে অনেক বড় হয়ে যাবে, আমি বাংলা করে আসলে বলে দিচ্ছি। একটা জয়েন্ট ক্রেডিট মেকানিজম তৈরি করা হবে, অর্থাৎ জাপান যে ভারতে সিক্সটি এইট বিলিয়ন ইনভেস্টমেন্ট করেছে, করতে চেয়েছে বিভিন্ন প্রজেক্টে, তাহলে একটা দু দেশের মধ্যে একটা সহযোগিতার দরকার। সেই মেমোরেন্ডামটা লেখা আছে, যেটাতে এই যে ধার, জাপান অনেক টাকা বুলেট ট্রেন করার জন্য ভারতে যেটা আহমেদাবাদ দিকে যাবে, সেটার জন্য অনেক টাকা ধার দিয়েছে। তো দুজনের মধ্যে, দুই দেশের মধ্যে একটা জয়েন্ট ক্রেডিট মেকানিজম হবে যে আগামী দিনে ধার, তার ইন্টারেস্ট কীভাবে শোধ হবে, টার্মস অফ রিপেমেন্ট, এ সমস্ত ব্যাপার নিয়ে একটা মেমোরেন্ডাম তৈরি হয়েছে। এবং আরেকটা জাপান এই ভারতের মধ্যে digital partnership zero point two, অর্থাৎ এই যে ডিজিটাল টেকনোলজি, এই নিয়ে দু দেশের মধ্যে একটা নতুন করে পার্টনারশিপ তৈরি হয়েছে। Cooperation in the field of mineral resources, অর্থাৎ যে মাটির নিচে যে রিসোর্সেস আছে, খনিজ সম্পদ, সেই সেই নিয়ে দু দেশের মধ্যে একটা সহযোগিতা বাড়বে। কোঅপারেশন অন কালচারাল এক্সচেঞ্জ, দুই দেশের মধ্যে সাংস্কৃতিক যে আদান প্রদান, সেই আদান প্রদানটা হবে। Decentralised domestic waste water management, এই যে নোংরা জল, সেই নোংরা জল কিভাবে পরিশ্রুত করা যায় এবং সেটাকে কীভাবে কাজ কাজে লাগানো যায়, সেটাকে নিয়ে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। Cooperation in the field of environment cooperation, পরিবেশের উন্নয়নের ব্যাপারে দুটো দেশ কিভাবে একে অপরকে সাহায্য করে পরিবেশ উন্নয়নে দুই দেশে এবং সামগ্রিকভাবে সারা পৃথিবীর পরিবেশ উন্নয়নে সাহায্য করতে পারে।
আরেকটা হয়েছে Sushma Swaraj Institute of Foreign Service and Ministry of Foreign Affairs Japan, যে একটা নতুন ইনস্টিটিউট যে ফরেন সার্ভিসের, স্বর্গীয় যে প্রাক্তন যে আমাদের বিদেশমন্ত্রী ছিলেন তার নামে, তার সঙ্গে জাপানের যে ফরেন অ্যাফেয়ার্স আছে সেই দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে ফরেন সার্ভিস সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো নিয়ে দুই দেশ আলোচনা করবে। Private investment target J P Y to ten trillion from Japan to India in the next decade. দশ ট্রিলিয়ন ডলার আগামী দিনে ভারতে জাপান ইনভেস্ট করবে, প্রাইভেট কোম্পানি ইনভেস্ট করবে। সিকিউরিটি ইকোনমিক সিকিউরিটি ইনিশিয়েটিভ এবং দুই দেশের মধ্যে আর্থিক নিরাপত্তা এবং সাপ্লাই চেন বিশেষ বিশেষ স্ট্র্যাটেজিক সেক্টরে সেটা নিয়েও একটা চুক্তি হয়েছে। India Japan A I initiatives, artificial intelligence নিয়ে দুটো দেশ মিলিয়ে একটা বিশেষ একটা উদ্যোগ নেওয়া হবে যে এআইকে কীভাবে মানুষের স্বার্থে, মানুষের উন্নতির জন্য ব্যবহার করা যায়, সেটাকে নিয়ে একটা চুক্তি হয়েছে। নেক্সট জেনারেশন মোবিলিটি পার্টনারশিপ, এক দেশে আরেক দেশে যাতায়াত করবে এরকম একটা নিজেদের মধ্যে পার্টনারশিপ কীভাবে আগামী দিনে বাড়ানো যায়। India Japan Small and Medium Enterprise Forum, দুটো দেশের যে ছোট ক্ষুদ্র ব্যবসায়ী আছে সে এবং মধ্য ব্যবসায়ী আছে, অর্থাৎ ছোট ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, তার থেকে একটু বড় ব্যবসায়ী, মধ্য মধ্যবিত্ত ব্যবসায়ী, মধ্য ব্যবসায়ী আছে, তাদের মধ্যে একটা কিভাবে যোগাযোগ বাড়ানো যায় এবং দুই দেশে এত উপকৃত হয় সেই নিয়ে একটা চুক্তি হয়েছে। আরও বেশ এরকম কয়েকটা চুক্তি হয়েছে, মোট বাইশটা হয়েছে। আমি আর সবগুলো পড়ছি না, ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এই চুক্তিগুলো আপনারা সার্চ করে দেখে নেবেন, তাহলে পরে আপনারা দেখে নিতে পারবেন যে কী কী চুক্তি হয়েছে এবং এই চুক্তিগুলো ভারত ও জাপানের জন্যে কী কী উপকারে আগামী দিনে লাগবে। এই যে চুক্তিগুলো হয়েছে এগুলো জেনে রাখলে আগামী দিনে আপনাদের যারা ছাত্র যুবক, তারা যারা মূলত বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বসবেন তাদের জন্য এটা কিন্তু খুব কাজে লাগবে। আপনারা হয়তো কেউ সবটা একটা একটা করে চুক্তিগুলো কী হয়েছে সেগুলো বলুন, কেউ জিজ্ঞেস করবে না, কিন্তু আপনি অন্তত বলতে পারবেন কতগুলো চুক্তি হয়েছে জানো, আপনি বলতে পারেন হ্যাঁ বাইশটা চুক্তি হয়েছে সেটা আমি জানি, সেটা আমি পড়েছি, তবে সবগুলো একটা একটা করে বলতে পারবো না, আমি দুটো চারটে বলতে পারি। প্রথমের দিকে আমি যেগুলো বললাম অন্তত যদি আপনি দুটো তিনটে চারটেও বলতে পারেন, তাহলে পরও যিনি পরীক্ষক ইন্টারভিউয়ার তিনি বুঝে যাবেন হ্যাঁ যে ইন্টারভিউ ব্যাপারটা জানে, তার ফরেন রিলেশন সংক্রান্ত এবং বিশ্বে কী হচ্ছে না হচ্ছে সে সম্পর্কে খোঁজখবর রাখে রাখি। আজকে আমি এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আগামী দিনে আবার নতুন কোনো ইস্যু নিয়ে আবার আপনাদের কাছে আমি নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।